একটা ছোট্ট গ্রামের নাম ছিল চান্দপুর ঘাট। ঘাটের পাশে বসবাস করত রিনা নামে এক মেয়ে। রিনার বাবা ছিলেন জেলে আর মা ছিলেন দারুণ রান্নাবান্নার কারিগর। প্রতি সকালে বাবা নদীতে যেতেন মাছ ধরতে, আর বিকেলে মা তৈরি করতেন গরম গরম ফিস ফ্রাই, যার ঘ্রাণে আশেপাশের সব বাচ্চারাই ভিড় করত তাদের বাড়ির সামনে। একদিন হাটে গিয়ে রিনা দেখল, শহরের লোকেরা তাদের গ্রামের মাছ কিনে নিয়ে গিয়ে বড় বড় হোটেলে বিক্রি করছে। ওর মনে হল, আমাদের গ্রামের মাছ এত ভালো, তাহলে আমরা নিজেরাই কেন হোটেল খুলতে পারব না? রিনা সেই রাতেই ঠিক করল, সে তার মায়ের ফিস ফ্রাই রেসিপি দিয়ে একটি ছোট দোকান খুলবে। নাম দিল রিনার ফিস ফ্রাই হাট। প্রথমে একটু ভয় লাগলেও মানুষ একবার খেয়ে মুগ্ধ হয়ে গেল। খাস্তা লালচে ফিস ফ্রাই, তার ওপর লেবু ছিটানো, সবাই বলল, রিনার ফিস ফ্রাই গ্রামের গর্ব। দিন যেতে না যেতেই সেই দোকান পুরো এলাকায় বিখ্যাত হয়ে গেল। রিনার ফিস ফ্রাই এখন শুধু খাবার নয়, এটা তার পরিশ্রম, স্বপ্ন আর ভালোবাসার প্রতীক।